হাই, আমি Saif, welcome to extra time Bangla. এটা কি একটা নিয়ম রক্ষার শো?
না, একদমই না। কেন?
কেননা নিয়ম রক্ষার ম্যাচ ভারত খেলতে নামছে।
ইন্ডিয়া খেলবে সাইব, সাইব ইন্ডিয়া খেলছে আজকে, শেষ ম্যাচ আমি মানছি, বাট এক্সট্রা টাইম মানে কখনোই নিয়ম রক্ষা মানে এক্সট্রা মানে অলওয়েজ এক্সট্রা।
চলো আমরা এই শোটা থেকে অন্তত ডিফারেন্ট কিছু বার করার চেষ্টা করব। যদিও ভারত নিয়ম রক্ষার ম্যাচ খেলতে নামছে। দেখো, কানাডা সম্পর্কে আমাদের একটা ধারণা আজ থেকে প্রায় কুড়ি বছরের বেশি সময় আগে, পঁচিশ বছরের ওপরে এক বাঙালি টরন্টোতে পরপর টানা পাঁচ ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে ম্যান অফ the match হয়েছিল এবং ভারতের একটি দল তখন কমনওয়েলথ গেমস খেলছে আর একটি দল পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ খেলছিল এবং সেখানে বোলার সৌরভ গাঙ্গুলিকে আবিষ্কার করা গেল গোটা পৃথিবী জুড়ে সেই সময়। যাই হোক, সেই থেকে
মানে দলে কিন্তু দুজন বাঙালি ছিল, মানে সৌরভ ছাড়া কিন্তু দলের ম্যানেজারও কিন্তু বাঙালি ছিলেন।
দলের ম্যানেজারও বাঙালি ছিলেন। যাই হোক, সেই থেকে আমাদের কাছে একটা আইডিয়া হলো যে গোটা ক্রিকেটের যে বিশ্ব রয়েছে সেখানে টরন্টো বলে একটি মাঠ আছে এবং সেটি কানাডা, এবং কানাডা থেকে কানাডাতে যে ক্রিকেট হয় বা চর্চা আছে তখন থেকেই শুরু। যাই হোক, এবছরে বিশ্বকাপ চলছে এবং তাদের সঙ্গে ভারতের খেলা আজ খেলতে নামবে ভারত এবং তার আগে ভারত তিনটে ম্যাচ অলরেডি জেতা হয়ে গেছে, কার্যত নিয়ম রক্ষার ম্যাচ। কিন্তু এই ম্যাচ থেকে ভারত কি পাবে, কি নেবে, তার বেঞ্চটাকে কি সে একটু ঝালিয়ে নেবে, কীভাবে দেখছে আমাদের বিশ্লেষকরা। আমার বাঁদিকে রয়েছেন আপনাদের প্রিয় বিশ্লেষক যশবন্ত বিশ্বাস, আমার ডান দিকে, আমার বাঁ দিকে রয়েছেন সব্যসাচী বাগচি, আপনাদের প্রিয় ক্রিকেট বিশ্লেষক। যশবন্ত, তুমি কি বলছো যে তুমি যদি rohit sharma হতে তাহলে কি আজকে কয়েকজনকে বিশ্রাম দিয়ে একটু বেঞ্চটাকে ঝালিয়ে নিতে, দেখতে যে এখনো কিন্তু চাহাল রয়েছে, কুলদীপ রয়েছে, যশস্বী জয়সওয়াল রয়েছে, তাদেরকে দেখা হয়নি।
অনেস্টলি স্পিকিং কানাডার জার্সিটা কিন্তু আমার খুব ভালো লাগে, কালারফুল জার্সি। কানাডার খেলছে ওরা, কোনো খুব খারাপ খারাপ খেলেনি, যদিও অভিজ্ঞতা একদমই অল্প, এটা ফ্যাক্ট। সেই আজকে একদম শেষ ম্যাচ, তো আমার এরপরে যে রাউন্ড আসছে, যদিও সেখানে আমি তিনটে ম্যাচ পাবো, তবুও সেটা কিন্তু মরণ বাঁচন সব ম্যাচ। কারণ আফগানিস্তান অস্ট্রেলিয়া ইতিমধ্যেই আমার গ্রুপে আছে, এটা ফাইনাল, মেবি হয়তো বাংলাদেশেও চলে আসবে যা অবস্থা।
হুম হুম
ওই দিকটাতে স্কটল্যান্ড আছে, ওয়েস্ট ইন্ডিজ আছে, তুলনামূলকভাবে অনেকটা ইজি, ইউএসএ, সাউথ আফ্রিকা। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, মানে এটা আমি হলে করতাম যে আমার টোটাল টিমের মোবিলিটি আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা ফ্যাক্ট যে virat kohli দুদিক দিয়ে পৌঁছবে, এটা খুব দুর্ভাগ্যজনক, কিন্তু ওভারঅল টিমটা ভালোই খেলছে। সূর্য, শিবম, হার্দিক ভালো বল করছে, আর্শ ভালো বল করেছে, সব নিয়ে কিন্তু টিমটাকে খারাপ লাগছে না। মানে এই ধরনের উইকেটে, এটা মাথায় রাখবেন দর্শকরা, এই ধরনের উইকেটে এখন সেই পিচ তো চলে গেছে ইতিহাস, কিন্তু আমি বলবো আজকে বেঞ্চ স্ট্রেংথটাকে একবার যদি তুমি দেখে নিতে আমার মনে হয় ভালো হতো।
সে পিচ উড়ে গেছে, সে পিচ উড়ে গেছে,
কারণ এরপরের যে রাউন্ডটা আমি হলে পরে স্পিনারকে দেখব।
তাও কেমন, কাকে কাকে দেখা উচিত? তোমার তো কুলচা খুব প্রিয়।
কুলচা আমার খেতেও খুব প্রিয় এবং কুলদীপ চাহাল দুজনে আমার খুব প্রিয়। আমি ফর্মে থাকা নিঃসন্দেহে আর্শদীপ, হার্দিকও ভালো বল করছে, আমাদের সিরাজ, এবং ব্যাটিংয়ে যেহেতু টপ অর্ডারে খুব একটা রান নেই, মানে একটা নিজের ফিফটি ছাড়া রোহিতের রান নেই, যশস্বীকে যদি দেখে নেওয়া যায়, এটা আমার ব্যক্তিগত মত, বা Sanju Samson in place of any time.
মানে সিরাজকে একটু বিশ্রাম দেবে Sabyasachi,
আমার মতে ভারতের কাছে এক্সট্রা পেসার নেই, তিনটেই পেসার, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ। এর মধ্যে তুমি জসপ্রীত বুমরা এবং অর্শদীপ সিংকে বসাবে না, তার কারণ ফর্মে আছেন, একমাত্র বসতে পারেন সিরাজ। কিন্তু রোহিতকে উইনিং কম্বিনেশন ভাঙবেন, এবং রোহিত উইনিং কম্বিনেশন ভাঙতে চান না সচরাচর।
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন থাকে,
যদি ভাঙার থাকতো তাহলে ইউএসএ ম্যাচে তিনি ভাঙতে পারতেন, সেটা দেখতে পাইনি আমরা। দ্বিতীয়ত কি, যদি তিনি ভাঙেন, আমার মতে দুটো চেঞ্জ হওয়া উচিত। রবীন্দ্র জাদেজাকে রেস্ট দেওয়া উচিত। তিনি তার কেরিয়ারে হয়তো এই প্রথমবার কোনো আইসিসি ইভেন্ট বা কোনো টুর্নামেন্ট যেখানে জাদেজা একেবারে বর্ণহীন, জাদেজাকে বর্ণহীন দেখা যায় না, ব্যাটেও রান নেই, বোলিংয়ের পারফরমেন্স আহামরি কিছু নয়, ফিল্ডিংয়ে এমন কিছু এখনও পর্যন্ত করে উঠতে পারেননি যেটাতে নজর কাড়বেন। এবং দ্বিতীয়ত হচ্ছেন শিবম দুবে। শিবম দুবে, রিঙ্কু সিংয়ের দুর্ভাগ্য, শিবম দুবে তার জায়গায় চান্স পেয়েছে, কারণ শিবম দুবে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে শিবম দুবে যবে থেকে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পেয়েছেন তারপর থেকে যে কটা ম্যাচ খেলেছেন প্রত্যেকটাতে ফ্লপ শো বজায় ছিল। হ্যাঁ, তাহলে কি তিনি চাপ নিতে পারছেন না? যদিও তিনি ম্যাচ গত ম্যাচে গায়ে হাত পায়ে খেয়েও ম্যাচটা জিতিয়েছিলেন, ও ম্যাচটা লাস্ট পর্যন্ত ছিলেন, জিতিয়েছিলেন সূর্যকুমার যাদব। শিবম দুবেকে ইমিডিয়েটলি বিশ্রাম দেওয়া দরকার, তার জায়গায় সঞ্জু স্যামসনকে দেখা দেখে নেওয়া যেতে পারে।
যে মন্তব্যটা করেছে সেটা বলো।
সেটা দেখো, সেটা তো আমার মনে হয় যে ওটা ওই মন্তব্যটা করা উচিত হয়নি, কারণ একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার যার ভিত হচ্ছে রঞ্জি ট্রফি, বম্বের মতো সাইডকে যিনি রিপ্রেজেন্ট করেন, যারা তেতাল্লিশ বার রঞ্জি ট্রফি জিতেছে, সেখানে তিনি বলেছেন যে এমন একটা উইকেট পেয়ে যে উইকেটে খেলছিলাম নাসাউ স্টেডিয়ামে যেন মনে হচ্ছে রঞ্জি ট্রফি খেলছি। আমরা যারা আমরা যারা ডোমেস্টিক
একেবারেই নয়,
এটা দুর্ভাগ্যজনক মন্তব্য।
ক্রিকেটের ডোমেস্টিক ক্রিকেটের একটু একটু খবর তো খবর রাখি, তারা জানি যে ভারতবর্ষে অন্তত দুটো মাত্র ভেন্যু, মোহালিও বাদ দাও, মোহালি এখন অনেক অনেক ব্যাটিং সহায়ক হয়ে গেছে, দুটো মাত্র ভেন্যু, একটা হচ্ছে লাহালি, যেটা হচ্ছে হরিণিয়া হরিয়ানার হোম গ্রাউন্ড, চৌধুরী চৌধুরী বনসিলাল স্টেডিয়াম এবং ইডেন গার্ডেন্সের প্রথম বেলা, প্রথম সিজন, প্রথম ইয়ে হাফ হাফটা যেখানে বোলাররা হেল্প পায়, বাকি কিন্তু আর ওয়াংখেড়ে কিছুটা রেড সয়েলের উইকেট, সেখানে পেস বোলাররা হেল্প পায়।
সেটা বোলিং, সেটা বোলারদের সুবিধা, কিন্তু তার মানে এই নয়
এর বাইরে কোনোটা ব্যাটিং ফ্রেন্ডলি মানে বোলে বোলার ফ্রেন্ডলি উইকেট সেরকমভাবে হয় না, যদি না র্যাঙ্ক টার্নার বানানো হয়। সেখানে রঞ্জি ট্রফির উদাহরণ তিনি কেন জিতে গেলেন? রঞ্জি ট্রফিতে মোটেও খুব একটা খারাপ উইকেট হয় না, আর এখন তো আরও সম্ভব নয়, গত পাঁচ বছরে তো বিসিসিআই আরও বেশি সজাগ হয়েছে, মানে নিরপেক্ষ আম্পায়ার থেকে শুরু করে হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচ থেকে শুরু করে সব কিছুতেই, মানে রঞ্জি ট্রফিতে যথেষ্ট আধুনিকতা এসছে।
নিরপেক্ষ ভেনু,
সেই জায়গা দাঁড়িয়ে এই মন্তব্যটা একেবারে সমীচীন নয়। যাই হোক, তবে আমরা ক্রিকেটের কথায় আসি। আমার মনে হয় যে এই দুটো চেঞ্জ না হয়। এবার রোহিত যদি শিবম দুবের প্রতি, যেমন আমরা দেখছিলাম যে রোহিত এর আগে তারই আরেক মুম্বাইকর প্লেয়ার, তার নাম শার্দুল ঠাকুর, তার প্রতি অনেক সহানুভূতি দেখিয়েছিলেন, আস্থা দেখিয়েছিলেন। তিনি যদি শিবম দুবেকে দেখান তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় না তাহলে আর কোনো চেঞ্জ হবে, তাহলে সেক্ষেত্রে হয়তো একটাই চেঞ্জ হতে পারে, কিংবা দুটো চেঞ্জ যদি হয় তাহলে সিরাজের জায়গায় অন্য কোনো বাড়তি স্পিনার খেলিয়ে দেখে নেওয়া।
যশস্বী যশস্বীকে
জয়সওয়াল যদি খেলেন জয়সওয়াল যদি খেলেন ওপেনিংয়ে তাহলে তো দুজনকে একজন তো ড্রপ হবেন, তাহলে সেটা শিব শিবম দুবের সম্ভাবনাই প্রবল, কারণ তো যেহেতু কোনো বোলারকে তো ড্রপ করবেন না, বোলারকে
বা সঞ্জু।
হুম
ড্রপ করে তো ব্যাটসম্যান নেবেন না। সেক্ষেত্রে আমার মনে হয় যে জয়সওয়াল যদি খেলেন তাহলে রোহিত জয়সওয়াল জুটিকে দেখতে পারি, এবং সেটা এই প্রথম এবং শেষবারের মতো, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট, তারপরে যদি ইন্ডিয়া সেমিফাইনাল কোয়ালিফাই করে কোনো মতে না।
ওখানে রিস্কটা নেবে না।
এবং কিন্তু আমার মনে হয় না সাহিব কোথাও গিয়ে বিরাট রোহিত ওপেনিং কম্বিনেশন ভাঙতে যাবেন, কারণ দুটো দুই মহাতারকা কিন্তু এখনও পর্যন্ত বড় রান খাড়া করতে পারেননি এবং দুজনেই পাওয়ার প্লের আগেই আউট হয়েছেন। একমাত্র রোহিত আয়ারল্যান্ডের বিরুদ্ধে পাওয়ার প্লে পর পর্যন্ত শেষ পর্যন্ত ব্যাট ব্যাট করেছিলেন, বিরাট কিন্তু এখনও পাওয়ার প্লে টপকাতে পারেননি।
হুম
আচ্ছা, তোর একটা প্রশ্ন, সভ্য অনেক বেশি খেলা ফলো করিস খুব টেকনিক্যালি, এই যে জাদেজার অফ ফর্ম বা এই যে virat kohli ফার্স্ট বলটায় লিন করে যেভাবে আগের দিন, কোথাও কি ওভার স্ট্রেস ওভার বার্ডেন, মানে দেখ পর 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 এই যে আইপিএল এর ঝুঁকি সামলানো, হতে না হতেই তড়িঘড়ি উড়ে যাওয়া, একটা এটা কি ওভার স্ট্রেস বা ওভার বার্ডেনের জন্য একটা প্লেয়ারের এরকম আমরা দেখি? কারণ জাদেজার যেটা বললি তুই, সত্যি আমরা জাদেজাকে এরকম
দেখো আমি না আমি জানি না গো, মানে এটা না এটা আমি আমি বলবো ক্যামেরার সামনে কে কী হবে মন্তব্য নেবে, আমি একটু ওল্ড স্কুল না আমি একটু ওল্ড স্কুল মেন্টালিটিতে, সেটা হচ্ছে সচিন তেন্ডুলকার, সৌরভ গঙ্গোপাধ্যায়, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, অনিল কুম্বলে, এই যে যে প্লেয়ারদের আমরা দেখে বড় হয়েছি স্কুল বা কলেজে, তাদের সময় তো আইপিএল ছিল না, তারা তিনটে ফরম্যাটও ছিল না, দুটো ফরম্যাট ছিল এবং ঘমাসান দুটো ফরম্যাট ছিল, এটা মাথায় রাখতে হবে।
কারণ অনেকটাই তো ক্রিকেট মেন্টাল গেম যে এরাটা ছিল, যুগটা ছিল
এবং তখনকার দিনে বিপক্ষের বোলাররা যথেষ্ট এখনকার বোলারদের তুলনায় অনেক গুণ ভালো।
অনেক কোয়ালিটি পূরক।
তোমার কি মনে হয়? এবং তাদের ওই সময়টা মাথায় রাখতে হবে, তাদের কিন্তু ডোমেস্টিক ক্রিকেট খেলতে হতো, ডোমেস্টিক ক্রিকেটটা খেলতে হতো ইন্টারন্যাশনাল ক্রিকেট না থাকলে।
এক্স্যাক্টলি
সচিন তেন্ডুলকার রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছেন, সেমিফাইনাল খেলেছেন বছরের বছর ধরে।
এক্স্যাক্টলি। এবং ফাইনাল খেলেছি মানে সাইফ, নাগপুরে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ খেলে এসে একদিনের গ্যাপ রঞ্জি ফাইনাল
সৌর এবার আমি বলছি, এবার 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 আমি বলছি, সচিন তেন্ডুলকার তার কেরিয়ারের একেবারে শেষ দিকে এসে, যখন শততম সেঞ্চুরি হচ্ছে বা হবে এরকম সময়টা এসে তিনি বেছে বেছে খেলতে শুরু করলেন। তুমি সমস্ত ওয়ানডে সিরিজ খেলতেন না। সৌরভ গঙ্গোপাধ্যায় বাদ পড়ার আগে পর্যন্ত, বাদ পড়তে পড়ার পর্যন্ত অস্ট্রেলিয়া সিরিজে বাদ পড়লেন, তারপরে আবার ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ হলো, তাকে ডাক পড়লো, পাকিস্তানের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ খেললেন, তিনি খেলেছেন। রাহুল দ্রাবিড় শেষ দিকে ওয়ানডে সিরিজে চান্স পেতেন না, যখন ভারতীয় দলের ভরাডুবি ইংল্যান্ডে গিয়ে দু হাজার এগারো বিশ্বকাপের পর সেই সিরিজে ওয়ানডে সিরিজে রাহুল দ্রাবিড়কে খেলানো হলো। ভিভিএস লক্ষ্মণ তার আগে ওয়ানডে সিরিজ থেকে বাদ গেছেন। আমার বক্তব্য হচ্ছে তখন কিন্তু তখন কিন্তু ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে এত কথা হতো না, তখন প্লেয়াররা এত যখন তখন ছুটি পেতেন না। এবার আমি বলছি, virat kohli পঞ্চাশ ওভারে বিশ্বকাপ খেললেন, হয়ে গেল, ফাইনাল হয়ে গেল, virat kohli ছুটিতে নিলেন।
সরি
পঞ্চাশ ওভারে বিশ্বকাপের পরে ভারত দুটো সিরিজ খেলেছিল, একটাও virat kohli খেলেননি।
খেলেনি,
ঠিক তাই।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ান টি টোয়েন্টি সিরিজ ছিল, আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজ ছিল, virat kohli খেলেননি।
খেলেইনি,
virat kohli পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলেননি ব্যক্তিগত কারণে। তাহলে কতদিনের গ্যাপ হলো? virat kohli আইপিএল খেললেন, আইপিএল খেলার পর আবার ছুটি নিলেন, ছুটি নিয়ে এসে আমেরিকায় খেলতে এলেন।
জাদেজার ক্ষেত্রেও তাই। আমার বক্তব্য হচ্ছে এত ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে কথা হচ্ছে, এবং এবং এবং
ঠিক, একটা একটা সংজ্ঞা সঙ্গত প্রশ্ন, একটা সৌরভের একটা এই শুভ্র যেটা সঙ্গত প্রশ্ন,
না না এটা জাস্টিফাই, আমি সেটা বলছি
এবং এবং তুমি দিনের শেষে
জাস্টিফাইড।
যে একটা প্লেয়ার মানে কেন মানে সেই একটা সত্যি কথা মানে
বিশ্বকাপ খেলতে নামছো,
তুমি জিনিসের বিশ্বকাপ খেলতে নামছো, তুমি যে ট্রেস ফুল
সবসময় মানে
তুমি যে
বা এটা প্রশ্নই হওয়া উচিত না,
জাদেজার মতো একজন অলরাউন্ডারের এরকম একটা অফ ফর্ম,
না সেটা যেতেই পারে, সেখানে যে কোনো মানুষই যেতে পারে, না না
virat kohli এখনো দু ডিজিট ক্রস করতে পারেননি, মানে
না না সেটা সেটা যে কোনো মানুষই যেতে পারে। আমরা তুমি মনে করো দেখো দু হাজার দু হাজার দু হাজার একের যে অস্ট্রেলিয়া সিরিজটা, যেটা অস্ট্রেলিয়া এসেছিলো, ভারত যে টেস্ট সিরিজ জিতেছিল, ওয়ান ডে তো সম্ভবত তিন তিন হয়েছিল বা ইন্ডিয়া ওয়ান ডে সিরিজটা হেরেছিল, আমার এক্সাক্ট মনে পড়ছে না।
সে বল যে গেম অফ আনসার্টেনটি
ওই সিরিজে গোটা সিরিজে সৌরভ গঙ্গোপাধ্যায় রানে ছিলেন না, রান পাননি। তাতে কি হয়েছে? তাতে কি তিনি ওয়ান ডে সিরিজটা স্কিপ করেছিলেন বা টেস্ট সিরিজ খেলেননি?
না,
তা তো হয়নি। এবার এক ক্যাপ্টেন হিসেবে জিতেছিলেন সিরিজটাকে।
একশো বার
আমার বক্তব্য সেটা না, আমার বক্তব্য যে তুমি যখন একটা টি টোয়েন্টি বিশ্বকাপ মতো বড় টুর্নামেন্ট খেলতে যাচ্ছ, তোমার মোটিভেশন নিশ্চয়ই কাজ করছে।
উচিত এবং হান্ড্রেড পার্সেন্ট
এবার হচ্ছে এবার তাহলে এবার তাহলে আউট কেন হচ্ছে?
আগে থেকে ভাবনা ভাবনার মধ্যে থাকা উচিত।
এবার আউট হওয়ার অনেক টেকনিক্যাল ব্যাখ্যা আছে। rohit sharma এই টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও পর্যন্ত একটা ইনিংসে সফল হলেও রোহিতকে এজ দেওয়া যায় আয়ারল্যান্ডের বিরুদ্ধে ইনিংস ইনিংসটার জন্য, যখন দেখছে পিচটা ডবল পেস উইকেট, পিচটা ঠিকমতো বিহেভ করছে না, ও কিন্তু নিজে গুটিয়ে নিয়েছিল, যেটা বিরাট করতে পারেননি।
উনি গুটিয়ে নেন কিছুটা নিয়ে নেন।
বিরাট যে তিনটে শটে আউট হয়েছেন, তিনটে শটে আউট
বিরাট ওর ওপরে চালাতে গেছেন, কোনো মানে হয় না, মিসজাজ।
পাকিস্তানের সবাই তো একদম
হয়েছেন আয়ারল্যান্ডের বিরুদ্ধে মারতে গেলেন ব্যাটের কানায় লেগে থার্ড ম্যানে। পাকিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচ যেটা নাসিম শাহকে মারলেন পয়েন্টে, ওটা বিরাটের কেরিয়ারে সব থেকে নির্বিষ স্কোয়ার কাট, যে স্কোয়ার কাটে কোনো দম ছিল না।
সামনে অফে
থার্ড হচ্ছে সৌরভের বলটা উনি বুঝতেই পারলেন না। জেমস অ্যান্ডারসন যেভাবে বছরের বছর বিরাট কোহলিকে আউট করেছেন, আউটসাইড the of স্ট্যাম্পকে ডেকে এনে খেলো, তুমি কমিট হয়ে গেছে, আগের থেকে কমিট হয়ে গেছে।
খেলো,
এটা তো আমরা
এবং সেম কমিট কিন্তু ওই ম্যাচে রোহিতকে, রোহিত আগে
তোমাকে বলা যে এখনো পর্যন্ত যে খেলা আমরা দেখলাম এবারের ওয়ার্ল্ড কাপ থেকে কি পাওয়ার আছে আমাদের ইন্ডিয়ার জন্য বলছি,
পাওয়ার বলতে আমি বলবো অর্শদীপ বোল্ড ওয়েল, বোলারদের লাইনে বিশেষ করে Bumrah, Pakistan match till today বুমরার কিন্তু এখনো পর্যন্ত অপ্রতিরোধ্য।
এখনো Bumrah till today Bumrah
বুমরা সাবস্টিটিউট একমাত্র বুমরা। হ্যাঁ, এখানে মিস করছি কাকে বলো, সামিকে। আমি পার্সোনালি যদিও বলছি সামি থাকলে পরে এই উইকেটে কিন্তু অপনের মানে আগুন, মানে একদম বন্দে ভারত, মানে একদম সোজা এখান শিয়ালদা দিকে ছাড়বে
জুটিটাকে মিস করছি, আগুন লাগিয়ে দিত মানো
না, একদমই তাই। এবং আমার মতে আমার মতে আমি মানে কপিল দেব এবং জভাগল শ্রীনাথ, জাহির খান এই তিনজনকে সম্মান জানিয়ে বলছি, যদি ভারতবর্ষের সাদা বলের ক্রিকেটে বেস্ট বোলার হন তাহলে বুমরা যদি এক নম্বর হবেন, শামি দু নম্বর, শামি যদি এক নম্বর হন তাহলে বুমরা দু নম্বর,
বুমরা।
একদম।
এর বাইরে কাউকে ভাবা যায় না।
একদম তাই।
মানে তুমি তুমি দেখো সাধারণত নির্বিষ সৌরভের বল সূর্যকুমার আঙুলে খাচ্ছেন, আঙুলে ট্যাপ করতে হচ্ছে। আবার ঋষভ কিন্তু হাফ লেন্থের বলটা পেছনে যে লেন্থ আউট হয়েছে, এইখানে যদি সামি পেত,
ঋষভকে ঋষভকে কেমন লাগছে?
অসাধারণ ঋষভ পন্থ, অসাধারণ। ঋষভ পন্থ ব্যাটিংয়ের জন্য বরাবরই বিখ্যাত। ঋষভ পন্থ প্রচুর হিরোইক ইনিংস খেলেছেন, বিদেশে চারটা সেঞ্চুরি, ব্রিসবেনের টপ ম্যাচ জেতানোর ইয়ে ইনিংস, জেমস অ্যান্ডারসনকে স্টেপ আউট করে লং অফের উপর দিয়ে ছয় মারা, এগুলো আমরা দেখেছি। ঋষভ পন্থ কত বড় উইকেট কিপার, কি মাথা ঠান্ডা করে উইকেট কিপিংটা করতে পারে, সেটা এই টি টোয়েন্টি বিশ্বকাপ বলছে।
একমত।
ঋষভ পন্থ যেভাবে ডান দিক বাঁ দিক স্ট্রেচ করে যেভাবে ক্যাচ ধরেছে পাকিস্তান ম্যাচে, আমরা ওই ঋষভ পন্থকে দেখিনি।
যতটা না উইকেটের সামনে,
আমার এই ঋষভ পন্থ মনে আছে, ঋষভ পন্থ তখন একুশ বছর বয়স, খেলতে নামছে, ধোনি সবে রিটায়ার করেছেন, মাঠে ধোনি ধোনি চ্যান্টিং হচ্ছে, ঋষভ পন্থ কাঁদছেন ড্রেসিং রুমে গিয়ে স্টাম্প মিস করার জন্য। এই ঋষভ পন্থ অনেক আলাদা, এত সহজ নয় সাইফ।
একটা ছোট্ট উদাহরণ বলি, পাকিস্তানের লাস্ট ওভারটা যেটা আর্শদীপ বল করতে এলো, ফার্স্ট বলটা নিয়ে যেটা কন্ট্রোভার্সি, ওর কথায় কিন্তু রোহিত ওর কথায় কিন্তু রোহিত নিলেন, এবং বলটা কিন্তু দেখো ঠিক ব্যাটের কোনাটা ছুঁয়ে কিন্তু তালুবন্দি করেছিল, যেটা আমরা প্রথমে ভাবতে পারিনি, আমরা ভাবছি রান আউট নিয়ে বা অন্য কিছু নিয়ে,
যেটা ইমাদ ওয়াসিম, যেটা ইমাদ ওয়াসিম যেটা ইনসাইড এজ হয়েছিল, হ্যাঁ ইমাদ ওয়াসিমের উইকেটটা।
এটা উইকেট কিপার কল, একদম উইকেট কিপারের কল।
একদমই তাই, একদম। এবং এই যে বললো সামনে যতটা না ও ল্যাপ শট খেলছে খেলছে অনেক বেশি পরিণত দেখাচ্ছে ঋষভকে অ্যাজ এ কিপার, ডিসিশনগুলো মেকিংয়ের ক্ষেত্রে অনেক বেশি পরিণত লাগছে।
আমার next to next to Indian captain যদি হয় না, মানে টেস্ট দলের ক্যাপ্টেন হিসেবে শুভমান গিল হবেন না, ঋষভ পন্থ হবেন, ঋষভ পন্থ হবেন।
একদমই তাই, আমি একমত সভ্যর সাথে।
আমরা এখানেই শো শেষ করলাম, বেশি বাড়াবো না। অবশ্যই ভালো থাকবেন এবং আশা করব টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ভারত তার পকেটে নিয়েই ফিরবে পৃথিবীর অন্য গোলার্ধ থেকে। আর এক।
Extra time.